আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন হযরতে আবু যর গেফারিকে নিয়ে বাইরে তাশরিফ নিলেন। বাইরে তাশরিফ নিয়ে আল্লাহর নবী একটা শুকনা গাছের ডালে আস্তে করে নবী নাড়া দিলেন। নাড়া দেওয়ার সাথে সাথে গাছের পাতাগুলা ঝরে পড়ে গেল। আল্লাহর হাবিব বলেন, এরে আবু যর, শুকনা ডালে কেন নাড়া দিলাম জিজ্ঞাসা করলেন, আরে আবু যর। হযরতে আবু যর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি শুকনা গাছের ডালে কেন নাড়া দিলেন গো আল্লাহর নবী? আল্লাহর হাবিব বলেন, এ আবু যর, শুকনা ডালে নাড়া দেওয়ার কারণে, শুকনা ডালে জাকি দেওয়ার কারণে গাছের পাতাগুলা ঝরে পড়ে গেছে। এরে আবু যর, তুমি শুনে রাখো, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজ পড়তে দেরি হবে, তার শরীর থেকে মহান আল্লাহ গুনাহগুলা জড়ায়া ফেলতে একটা মুহূর্ত দেরি করবেন না। সম্মানিত হাজিরিন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এত মূল্যবান একটা ইবাদত, আল্লাহ পাকের কাছে সবচাইতে গ্রহণযোগ্য ইবাদত হলো নামাজ। তাকায় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের যত বিধান আছে, ওই বিধানগুলা মহান আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমাদের বিশ্বনবী সরকার দু জাহা উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক জানায় দিয়েছেন। কিন্তু নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যে ইবাদতটা আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে জানাইলেন না, স্বয়ং বিশ্বনবী সরকার দু জাহাকে আল্লাহ পাক দাওয়াত দিয়ে সাত আসমান তথা সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আল্লাহ পাকের আরশে আজিমের কাছে নিয়ে নবীকে আল্লাহ তাআলা হাদিয়া দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহর নবী বলেন, নামাজের জন্য যখন কোনো মুমিন মুসলমান ওযু করে, কি করে? যখন ওযু করে, ওযু করার মাধ্যমে যেই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা আপনি গুনাহ করেছেন, ওযুর পানির মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত গুনাহগুলাকে আল্লাহ তাআলা ওযুর পানির সাথে জড়ায়া মুছে দেন। সুবহানাল্লাহ।
নামাজ আমরা পড়ি মাত্র পাঁচ ওয়াক্ত। কত ওয়াক্ত? নামাজ আমরা পড়ি মাত্র পাঁচ ওয়াক্ত, কিন্তু সব আমাদের আমল নামায় কত ওয়াক্ত কি জানেন? কত ওয়াক্ত শুনে রাখেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে যখন মেরাজে গিয়েছিলেন, আসার সময় আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সরকার দু জাহাকে আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরাম, আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দু জাহান 50 ওয়াক্ত নামাজ দিয়ে যখন নবী আমার উম্মতের কাছে যখন চলে আসতে লাগলেন, এক আসমান, দুই আসমান, তিন আসমান পাড়ি দিয়ে ষষ্ঠ আসমানে যখন চলে আসলেন, চলে আসার পরে আল্লাহর পয়গম্বর হযরতে মূসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। মূসা পয়গম্বর ডেকে বলেন, ও নবী মুহাম্মদ আরবি, আল্লাহ পাক আপনাকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন। ওগো নবীজি, সাত আসমান পাড়ি দিয়ে দাওয়াত করে আপনাকে আনা হয়েছে। নবী গো, বিদায় বেলা মহান আল্লাহ আপনার উম্মতকে কি হাদিয়া দিয়া দিছেন? আমার আপনার নবী বিশ্ব নবী আনন্দিত হইয়া, নবী খুশি হইয়া মুসা পয়গাম্বরকে ডেকে বলেন, ও পয়গাম্বর মুসা, আমার মালিক আমার আল্লাহ আমার উম্মতদেরকে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়া দিছেন। এবার মুসা পয়গাম্বর বলেন, ও নবী আপনি দাঁড়ান, আমার একটা কথা আপনি শুনে যান, এই 50 ওয়াক্ত নামাজ নিয়ে আপনি যাবেন না। নবী গো, আমার উম্মতের উপরে মাত্র দুই ওয়াক্ত নামাজ ছিল, ওই উম্মত দুই ওয়াক্ত নামাজ পড়তে পারে নাই। ও নবী, আপনি আখিরি জামানার পয়গম্বর, আপনি হলেন সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। আপনার উম্মতেরা দুর্বল হবে, ওদের শক্তি কম হবে। নবী গো, এই 50 ওয়াক্ত নামাজ আপনার উম্মতের আদায় করতে পারবে না। যান যান, ওই নামাজ আপনি কমায়া নিয়ে আসেন। আমার মুসলমান ভাইরাম, আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দুজাহা এইভাবে যাইতে যাইতে নবী নয়বার যাইয়া 45 ওয়াক্ত নামাজ নবী কমায়া দিলেন। যেই মাত্র 45 ওয়াক্ত নামাজ তুমি কমাইয়া 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন চলে আসতেলেন, তখন সময়ে আবার মুসা নবীর সাথে সাক্ষাৎ হয়ে গেছে। এবার মুসা পয়গাম্বর আমার আপনার নবী বিশ্ব নবীকে ডাক দিয়ে বলে, নবী গো, ও নবী, এবার কত ওয়াক্ত নামাজ রইল? এবার বিশ্ব নবী বলেন, ও পয়গম্বর মুসা, আর মাত্র 5 ওয়াক্ত নামাজ রয়ে গেছে। এবার মুসা পয়গম্বর বলে, না না, আপনি যান, আবার আপনি কমায়া নিয়ে আসেন, এই 5 ওয়াক্ত নামাজও আপনার উম্মতেরা পড়তে পারবে না। আল্লাহর হাবিব বলেন, না না, ও পয়গম্বর মুসা, না, আমি আর যাব না। এখন যদি যাই আমার মালিক আমার আল্লাহ সব নামাজ কমায়া দিবে। ও মুসা, আমার উম্মতের জন্য আমি কোনো কিছু নিয়ে যেতে পারবো না, শূন্য হাতে আমাকে যেতে হবে। শূন্য হাতে যাওয়ার চাইতে 5 ওয়াক্ত নামাজ নিয়ে যাওয়াই আমার জন্যে ভালো হবে, বেটার হবে। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, যেই মাত্র নবী বললেন, না না, আমি আর যেতে পারবো না, আমার উম্মতের জন্য শূন্য হাত নিয়ে যেতে হবে। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব, ও নবী রাহমাতুল্লিল আলামিন, নবী গো, আপনার দুনিয়ার সমগ্র উম্মতদেরকে আপনি জানায় দেন, বন্ধু আমার, আপনার উম্মতদেরকে আপনি জানায় দেন, তারা যদি যথা নিয়মে যথা সময়ে দৈনিক 5 ওয়াক্ত নামাজ যদি তারা ভালোভাবে আদায় করতে পারে, বন্ধু তুমি জানায় দাও, আমি মহান আল্লাহ ওদের আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। আমার ভাইরাম, নামাজের এত গুরুত্ব, এত ফজিলত, 5 ওয়াক্ত নামাজ যদি আপনি যথা নিয়মে আদায় করতে পারেন, মহান আল্লাহ 50 ওয়াক্ত নামাজের সওয়াব আপনার আমল নামায় দান করে দেওয়া হবে। এরে দোস্ত, দিলের কান লাগায়া শুনেন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এত ফজিলত, যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, মহান আল্লাহ দুনিয়াতেও তার সম্মান বাড়ায় দিবেন, আখেরাতেও তার সম্মান বাড়ায় দিবেন কি দিবেন না? নামাজ যেই ব্যক্তি পড়বে, দুনিয়াতেও আল্লাহ তার সম্মান বাড়ায় দিবেন, আখেরাতেও সম্মান তার বাড়ায় দিবেন। এই জন্য ভাইয়েরা আমার, আমরা সবাই দৈনিক 5 ওয়াক্ত নামাজ যথা নিয়মে আদায় করব তো ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, করবেন তো ইনশাআল্লাহ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার দুনিয়ার সমগ্র উম্মতদেরকে আপনি জানায় দেন, নবী গো, আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়েছি, আমি মহান আল্লাহ 23 বৎসরে আপনাকে যে কোরআন আমি দিয়েছি, ওই কোরআন আপনি তেলাওয়াত করুন। 2 নম্বর হলো গো নবীজি, ওয়াকিমিস সালাহ, আপনি নামাজ কায়েম করুন। আমার মুসলমান ভাইরা, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিলের কান লাগায়া শুনেন, হায়াত মউতের কথা বলা যায় না, কে কখন মারা যাবে দুনিয়ার কেউ বলতে পারবে না। আমার ভাইরা তাকায় দেখেন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন হযরতে আবু যর গেফারিকে নিয়ে বাইরে তাশরিফ নিলেন। বাইরে তাশরিফ নিয়ে আল্লাহর নবী একটা শুকনা গাছের ডালে আস্তে করে নবী নাড়া দিলেন। নাড়া দেওয়ার সাথে সাথে গাছের পাতাগুলা ঝরে পড়ে গেল। আল্লাহর হাবিব বলেন, এরে আবু যর, শুকনা ডালে কেন নাড়া দিলাম জিজ্ঞাসা করলেন, আরে আবু যর। হযরতে আবু যর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি শুকনা গাছের ডালে কেন নাড়া দিলেন গো আল্লাহর নবী? আল্লাহর হাবিব বলেন, এ আবু যর, শুকনা ডালে নাড়া দেওয়ার কারণে, শুকনা ডালে জাকি দেওয়ার কারণে গাছের পাতাগুলা ঝরে পড়ে গেছে। এরে আবু যর, তুমি শুনে রাখো, যেই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, নামাজ পড়তে দেরি হবে, তার শরীর থেকে মহান আল্লাহ গুনাহগুলা জড়ায়া ফেলতে একটা মুহূর্ত দেরি করবেন না। এ আবু যর, শুকনা ডালে নাড়া দেওয়ার কারণে, জাকি দেওয়ার কারণে গাছের পাতাগুলা যেইভাবে ঝরে পড়ে গেল, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার শরীর থেকে গাছের পাতার মতো তার গুনাহগুলা জড়ায় দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু তাই নয়, নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত। এ দুস্ত আহবাব, ভালো করে দিলের কান লাগায়া শোনেন। মসজিদের মুয়াজ্জিন দৈনিক আমাদেরকে মেসেজ দে রে, হাইয়া আলাস সালাহ বলে মেসেজ দে। এরে সিলেটের মুসলমান, নামাজের জন্যে আসো, নামাজের জন্যে আসো। মসজিদের মুয়াজ্জিন একবার দুইবার নয়, পাঁচবার আমাদেরকে মেসেজ দিয়ে নামাজের জন্যে ডাকে। আমার ভাইয়েরা, নামাজ পড়লে কি লাভ হবে?
নামাজ পড়লে কি লাভ হবে তাকায় দেখেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, মহান আল্লাহ তাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করে দিবেন। নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, বাইরে দিলের কান লাগায়া শোনেন। আল্লাহর হাবিব বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, বলো তো দেখি, কোনো মানুষের বাড়ির পাশে যদি সুন্দর একটা নহর থাকে, সুন্দর একটা পুকুর যদি থাকে রে, আর ওই পুকুরের মধ্যে কেউ যদি দৈনিক পাঁচবার ভালো করে গোসল দেয়, তার শরীরে কি কোনো রকমের ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, তার শরীরে কোনো রকমের ময়লা থাকতে পারে না। আল্লাহর হাবিব বলেন, এ আমার সাহাবীরা শুনো, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচবার গোসল দিলে যেমন কোনো ময়লা থাকে না, পাঁচ ওয়াক্ত নামাজ যথা নিয়মে আদায় করলে তার শরীরে কোনো রকমের গুনাহ থাকতে পারে না। আমার ভাইরা, শুধু তাই নয়, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এত মূল্যবান একটা ইবাদত। এ আমার যুবক ভাইয়েরা, ভালো করে দিলের কান লাগায় শোনেন, ঘুমের ঘোরে কত নামাজ আমাদের কাজা হয়ে যায়, গাড়িতে বসে বসে অনেক সময় নামাজ কাজা হয়ে যায়। অথচ আল্লাহর হাবিব বলেন, কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন সমগ্র জমিনকে আল্লাহ তামা বানায় দিবেন, মানুষের আধা উপরে যেদিন সূর্য এসে যাবে, যেই কিয়ামতের ময়দানে আপন মা তার সন্তানকে পরিচয় দিবে না, আপন ভাই তার ভাইকে পরিচয় দিবে না। এ দুস্ত, আল্লাহর নবী বলেন, ওই কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মহান আল্লাহ বান্দা বান্দির কাছ থেকে নামাজের হিসাবটা আল্লাহ নিবেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম যেই হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছ থেকে নিবেন, সেটাই হলো নামাজের হিসাব। কি হিসাব? সেটাই হলো নামাজের হিসাব। নামাজের হিসাব যদি আপনার সহজ হয়ে যায়, বাকি সমস্ত হিসাবগুলা মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য ইহসান করে দিবেন, সহজ করে দিবেন। সুবহানাল্লাহ।
নামাজের তো নামাজ পড়লে কি পরিমাণ সওয়াব হয়? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের জামানায় এক সময় এক লোক মস্ত বড় গুনার কাজ করে ফেলেছে। মস্ত বড় গুনার কাজ করার পরে ওই লোকটার মনে ধারণা হলো, হারে আমি তো গুনার কাজ করে ফেলেছি, বড় অন্যায় করে ফেলেছি, এখন যদি আমি মারা যাই, মারা গেলে আমাকে নিশ্চিত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাকায় দেখেন ওই সময় মানুষের ভিতরে গুনার কেমন ভয় ছিল। আমরা তো গুনাহ করি, কিন্তু আমরা খালিস নিয়তে তওবা করি না। অথচ আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাল যামবি কামাল্লা যামবা লাহু, যেই ব্যক্তি খালিস নিয়তে তওবা করবে, আল্লাহ পাক তার গুনাহগুলো এমনভাবে মিটায় দিবেন যেন সে কোনো গুনাহই করে না। সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে ডাকেন, বাজা বাজা হর আচে হস্তি বাজা, গর কাফির খুবর কুদবুরস্তি বাজা বাজা, ই দরগা মা দরগাহে উমেদিনিস্তে, সদবার আগর তোবা শিকস্তি বাজা বাজা। আল্লাহ তার বান্দাকে ডাকেন, ও আমার বান্দা বান্দি, তুমি শুনে রাখো, গুনাহ করতে করতে পার পারের গাছ গাছের পাতা পরিমাণ গুনাহ করে ফেলেছ, তবু কোনো অসুবিধা নাই। তামাম দুনিয়ার সব চাইতে বড় গুনাহগার যদিও তুমি হও, ওই গুনার বোঝা মাথায় লইয়া যদি আমি আল্লাহর দরবারে তওবা করো, বান্দারে তোমার চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আমি আল্লাহ তোমার জিন্দিগির সবগুলি গুনাহ মাফ করে দিব। তো বলতেছিলাম পেয়ারা হাজিরিন, কথায় তো কথা চলে আসলো, যেই ব্যক্তি আমরা তো গুনাহ করি, গুনাহ করার পরে আমরা তওবা করি না, আমরা মনে মনে ভাবি যে আহারে এক সময় আমরা তওবা করব, এখন আমরা মরব না। না না, এই ধারণা করলে হবে না। শয়তানের দুকায় পরে যখন আপনি গুনাহ করে ফেলবেন, খালিস নিয়তে আপনি সঙ্গে সঙ্গে তওবা করে নেবেন। তওবা করার দ্বারা মহান আল্লাহ আপনার গুনাহগুলা এমনভাবে মিটায় দিবেন। আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দু জাহা বলেন, যেই ব্যক্তি খালিস নিয়তে তওবা করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির গুনাহগুলা মাফ করে দিবেন। শুধু মাফ করে দিবেন যে তা নয়, আল্লাহ তাআলা গুনাহগুলা মাফ করে দিয়া তাকে বলবেন, যে বান্দা তুমি শুনে রাখো, তুমি গুনাহ করেছো, খালিস নিয়তে তওবা করেছো, আমি আল্লাহ তোমার গুনাহগুলি মাফ করে দিলাম। যেই জায়গার মধ্যে আপনার গুনাহগুলা ছিল ওই জায়গাটা মহান আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ।
তো বলতেছিলাম, ওই সময় ওই লোকটা বিশ্ব নবী সরকার দু জাহান নবীজির কাছে যাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মস্ত বড় গুনাহ করে ফেলেছি, ওগো নবীজি আমার সাজা আপনি আমাকে দুনিয়াতেই দিয়া দেন। বিশ্বনবী সরকার দু জাহান তাকায় দেখেন নামাজের সময় হয়ে গেছে। নবী ওই লোকটাকে বললেন, এরে আল্লাহর বান্দা, নামাজের সময় হয়ে গেছে, যাও ভালো করে ওযু করে তুমি আগে নামাজটা আদায় করো। সুবহানাল্লাহ। আমার মুসলমান ইমানদার ভাইরাম, নামাজ শেষে ওই লোকটা আবার বিশ্ব নবীর দরবারে যায়া হাজির হয়ে গেছে। নবীজির খেজমতে যায়া বলতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, ও নবী, আমি মস্ত বড় গুনার কাজ করে ফেলেছি। নবী গো, আমার সাজা আপনি আমাকে দুনিয়াতেই দিয়া দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, অন্ধকার কবরে আমি একা একা থাকতে পারবো না। নবী গো, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আমাকে গুনাহগার বলে ডাক দে গো, আমি বরদাস্ত করতে পারবো না, সহ্য করতে পারবো না। নবী আমার, ও নবী, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আমার সাজা আপনি আমাকে দুনিয়াতেই দিয়া দেন গো আল্লাহর নবী। ও নবী, এই দুনিয়াতে আমি সাজা ভোগ করতে চাই, পরকালে অনন্তকালের জন্য আমি জান্নাত চাই। আল্লাহর হাবিব বলেন, এরে বান্দা, তুমি কি আমার পিছনে নামাজ আদায় করো নাই? ওই লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি এই মুহূর্তে আপনার পিছনেই নামাজ আদায় করলাম। আল্লাহর হাবিব বলেন, বান্দারে, নামাজের মতো নামাজ তুমি যদি আদায় করে থাকো, আমার আল্লাহ তোমার জিন্দিগির সবগুলি গুনাহ মাফ করে দিয়েছে। এই জন্যে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে যে কিতাব দিয়েছি ওই কিতাব আপনি তেলাওয়াত করুন। দুই নম্বর হলো নবী গো, ওয়াকিমিস সালাহ, আপনি নামাজ কায়েম করুন। ও নবী, আপনার দুনিয়ার সমগ্র উম্মতদেরকে আপনি জানায় দেন, তারা যেন যথা নিয়মে নামাজটা আদায় করে। আমার মুসলমান ভাইয়েরা, নামাজের এত গুরুত্ব, এত ফজিলত, নামাজ যেই ব্যক্তি যথা নিয়মে আদায় করবে, যথা সময়ে যেই লোকটা নামাজ আদায় করবে, নামাজ পড়তে দেরি হবে, তার জিন্দিগির গুনাহগুলি মাফ করতে মহান আল্লাহ একটা মুহূর্ত দেরি হবে না। যেই লোকটা যথা নিয়মে নামাজ আদায় করতে পারবে, আল্লাহর হাবিব বলেন ওই লোকটা এমনভাবে মসজিদ থেকে বাইর হবে যেন সে সবে মাত্র তার মায়ের গর্ভ থেকে নতুন দুনিয়াতে আগমন করেছে। সুবহানাল্লাহ। তাকায় দেখেন, আজকে অনেক মানুষ আজকে গরিব, কিন্তু যথা নিয়মে নামাজটা আদায় করতে পারে না, যথা নিয়মে নামাজ আদায় করে না। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী সরকার দুজাহা বলেন, কোন গরিব মানুষ যদি যথা নিয়মে নামাজ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই গরিব লোকটাকে ধনী ব্যক্তির একদিন দুই দিন নয়, 500 বছর আগে তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। কত বছর আগে? একদিন দুই দিন নয়, 500 বছর আগে তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। কেন জানেন? যেই ব্যক্তি ধনী তার কোনো টেনশন নাই, আর যেই ব্যক্তি গরিব, ধনী আর গরিবের মধ্যে নামাজের ব্যবধান আছে না নাই? অনেক ব্যবধান আছে। কেমন ব্যবধান আছে? যদি ধনী লোকটাও যথা নিয়মে নামাজ আদায় করে, গরিব লোকটাও যদি যথা নিয়মে নামাজ আদায় করে, তারপরও ব্যবধান হলো গরিব লোকটাকে মহান আল্লাহ ধনী লোকের একদিন দুই দিন নয়, 500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই হাদিস যখন শুনলেন বিশ্বনবী সরকার দুজাহা, নবীর একজন সাহাবী, আবার যিনি নবীর জামাতা, যাকে জিন্নুরাইন উপাধি দেওয়া হয়েছিল, ওই সাহাবীর নাম হলো হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এমন ধনী ছিলেন, উনি নবীজির কাছে দরখাস্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উসমান তো ধনী, আমি উসমান আমার সম্পত্তি যথা নিয়মে সব সময় ভালো করে যাকাত আদায় করি, আমি উসমান কি ধনী হওয়ার কারণে গরিবের 500 বছর আগে জান্নাতে, 500 বছর পরে জান্নাতে যাব? আল্লাহর হাবিব বলেন, হ্যাঁ উসমান, তুমি ধনী হওয়ার কারণে গরিবের 500 বছর পরেই তোমাকে জান্নাতে যেতে হবে।
উসমানে গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আমি জান্নাতে যাব? বিশ্বনবী সরকার দুজাহা উসমানে গনিকে বললেন, হে উসমান, তাহলে তুমি জবাব দাও, আজকে সকাল থেকে নিয়ে এই পর্যন্ত তুমি কি খাবারগুলা খাইছো? উসমানে গনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা আমি বাসি রুটি খেয়েছি, নাস্তার সময় আবার নাস্তা করেছি, আবার দুপুরবেলা বুনা রুটি, বুনা গুস্ত এবং রুটি দিয়ে আমি নাস্তা করেছি। সুবহানাল্লাহ। আবার মুসলমান ভাইরাম, উসমানে গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি উসমানে গনি সকালবেলা নাস্তা করেছি, আবার দুপুরবেলা বুনা গুস্ত দিয়ে রুটি আমি খেয়েছি। আল্লাহর হাবিব বলেন, এর উসমান, তুমি দাঁড়াও, তুমি দাঁড়ায় থাকো। মায়ার নবী, দ্বীনের নবী মজলিসের কোণা পেখে আল্লাহর নবী আরেকজন সাহাবীকে দাঁড় করায় দিলেন। আল্লাহর নবী ওই সাহাবীকে দাঁড় করায় বললেন, এরে আমার সাহাবী, ও আমার সাহাবী, তুমি জবাব দাও, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত তুমি কি খাবারগুলা খেয়েছো? আমার ভাইরা ভালো করে শুনে রাখেন, এ রিক্সাওয়ালা ভাই, আপনি রিক্সা চালান, কোনো অসুবিধা নাই। ও ভ্যান গাড়ি চালক, আপনি ভ্যান গাড়ি চালান, কোনো অসুবিধা নাই। যখন মসজিদের মিনারায় আজান হয়ে যায়, আপনি যেখানেই থাকেন না কেন আপনি নামাজে দাঁড়ায় যান। এ গরিব ভাই, যথা নিয়মে যদি আপনি নামাজটা আদায় করতে পারেন, আল্লাহর হাবিব বলেন, নবীর কথা মিথ্যা হতে পারে না, নবীর কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। মায়ার নবী বলেন, ও মায়ার উম্মত, ধনী ব্যক্তির একদিন দুই দিন নয়, 500 বছর আগে তোমাকে জান্নাতে পাঠায় দেওয়া হবে। হযরতে উসমানে গনি, উসমানে গনিকে মায়ার নবী বললেন, উসমান তুমি দাঁড়ায় দেখো। আল্লাহর নবী মসজিদের কোণা দেখে গরিব একজন সাহাবীকে দাঁড় করাইলেন। ইবনে মাসউদ যেই সাহাবীর নাম, আল্লাহর হাবিব বলেন, ও ইবনে মাসউদ, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, দাঁড়ায় বলো, সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কি খাবার তুমি খেয়েছো? ইবনে মাসউদ কোনো কথা বলে না, কোনো জবাব দেয় না। আল্লাহর হাবিব বলেন, এরা ইবনে মাসউদ, কেন কথা বলো না, কেন তুমি জবাব দেও না? তুমি বলো, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত কি খাবার তুমি খেয়েছো? এবার ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত আমি ইবনে মাসউদ একটা খেজুরের দানাও ভক্ষণ করতে পারি নাই। আল্লাহর হাবিব বলেন, এ উসমান গনি, শুনে রাখো, কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন তোমার কাছ থেকে হিসাব নিবে, উসমান রে, তুমি ধনী হওয়ার কারণে তোমার সম্পদ হালাল, কোনো হারাম কোনো সম্পত্তি নাই। এ উসমান, তুমি জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। আমি নবী তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছি, নিশ্চিত তুমি জান্নাতের ভিতরে যাবে। কিন্তু উসমান, তুমি শুনে রাখো, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যখন তোমাকে বলবেন, এরে উসমান, তুমি দাঁড়াও, দাঁড়ায় আমার কাছে তুমি হিসাব দাও। ও উসমান গনি, ওই দিন তুমি আল্লাহ পাকের দরবারে তুমি হিসাব দিতে থাকবে, তোমার সম্পত্তি কেমন ছিল রে, ওই সম্পত্তির হিসাব তুমি দিবে। হিসাব দিতে দিতে তোমার দেরি হয়ে যাবে। আমার ইবনে মাসউদ সাহাবী মুহূর্তের ভিতরে তার